কি তার বাড়ির সামনে গিয়ে ধর্না দেবে? মানে এটা বড্ড হাস্যকর একটা কথা বললে না? মানুষ আজকাল এত বোকা নয়, ঠিক আছে, যে যে প্রোডাক্টের আমি বলবো সেটাই মানুষ ইউজ করবে, সেটাই খাবে, এরমটা নয়, বুঝতে পেরেছো? আর আমি আবারও বলছি, আমি প্রোডাক্টগুলো ইউজ করি না মানে এই নয় যে প্রোডাক্টগুলো খারাপ। এই যে পরশুদিন একটা ল্যাকমের ফেস সিরাম এসছে।
বসো।
সকাল সকাল দেখো বাবা মেয়ে গেছিলো বাজারে, কিছু জিনিসপত্র আনার ছিল, আর সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, তো এই যে সর্ষের তেল এনেছে, তো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দেখো স্নান করে আমি কিন্তু পুজোয় বসে গেছি। আর তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে খেয়ে দিয়ে আমি একটু বেরোবো। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরের কোনো একটা ব্লগে আমি শেয়ার করবো, এই ব্লগে শেয়ার করছি না, আপাতত তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি পুজো দিতে আসলে আমার মেয়ে আমার সাথে মানে আঠার মতো লেগেই থাকে যতক্ষণ আমার পুজো শেষ হয়। ও খানিকটা নকুলদানা খাওয়ার জন্যও থাকে। তা যাই হোক, চিনির গলাটা খুব ফাঁকা ফাঁকা লাগছে তাই না? ওর চেনের ওই এজটা না কামড়ে নষ্ট করে দিয়েছে, তো ওই জন্য খুলে রেখেছি, কোথায় পড়ে টরে যায় কিনা ওই জন্য। তো যাই হোক, তো চলো এবার ঝটপট করে পুজোটা দিয়ে নিই।
সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে ফেলেছি, আর এখন ওই যে আইলাইনারও পরে নিয়েছি, এখন খাবো, খেয়ে তারপরে হচ্ছে নিচের কাজলটা পরবো আর কি, চোখের নিচের কাজলটা। তো আমি নিচেও না আইলাইনার দিয়ে পরি, অনেকেই জিজ্ঞেস করো দিদি তুমি কাজলটা কীভাবে পরো, নিচে একবার দেখিও, আমি আগে অনেকবার দেখিয়েছি। আর হচ্ছে আইলাইনার ভেতরে প্রথমে কাজল দিয়ে ড্র করে তারপরে হচ্ছে নিচে আইলাইনার দিয়ে দিই, তাতে কি হয় মানে কাজলটা হচ্ছে ঘেটে যায় না। এটা ল্যাকমের আইলাইনার আর ল্যাকমেরই কাজল, তো ঘেটে যায় না, এটাই হচ্ছে ব্যাপার। আবার অনেকের না চোখের ব্যাপার থাকে, অনেকে কাজল যত ভালো ব্র্যান্ডের কাজল দিক না কেন রাখতে পারে না, অনেকেই বলে ভূত হয়ে যায় পুরো। তো এটা হচ্ছে যার যার হ্যাবিটের ব্যাপার। আমার অনেক ছোট থেকে কাজল পরার হ্যাবিটটা আছে, ওই জন্য প্রবলেম হয় না। আমি পুরো চব্বিশ ঘন্টায় রাখতে পারবো চোখে কাজল, কোনো রকম প্রবলেম হয় না। বা লিপস্টিক লিপস্টিকও তাই, কোনো সমস্যা হয় না। ক্রিম লিপস্টিক বলো বা ম্যাট লিপস্টিক বলো, ম্যাট বলছি লিকুইড লিপস্টিক বলো, কোনো কিছুতেই প্রবলেম হয় না। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করিনি কেন কি ট্রেন ধরতে হবে, তাই না মাম্মাম?
তো এই যে আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছিল গাটি কচু দিয়ে ইলিশ মাছ আর মাছের মাথা দিয়ে হয়েছিল ডাল। তো আমি না গাটি কচুটা খুব একটা ভালো খাই না, তাছাড়া কচু মানে আমার খুব প্রিয়, কচুর লতিও খুব প্রিয়, কিন্তু এই গাটি কচুটা আমার একদম খেতে ইচ্ছা করে না। তো দেখো এখানে খেতে বসেও গেছি, আর ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, ওই জন্য তাড়াহুড়ো করে খেয়ে বেরোবো, রেডিও হওয়া বাকি ছিল। তো যাই হোক, যেখানে যাওয়ার কথা তো সেখান থেকে ঘুরে দেখো সন্ধ্যাবেলা কিন্তু এসে আমরা আবার একটু বেরিয়েছিলাম বাজারে, কিছু সবজি বাজার করতে হতো। আমি কালকে একটা রেসিপি বানাবো, তো তার জন্য আমার কিছু বেগুন প্রয়োজন ছিল, তো সেই বেগুনগুলোই নিচ্ছিলাম। একদম রাতের দিকে এসেছিলাম তো সব মানে দোকানপাট প্রায় বন্ধ বন্ধ হয়ে যাবে, তো তার মধ্যে এই দুটো তিনটে দোকান খোলা ছিল, তো এখানেই বেছে টেছে নিলাম। বেগুনগুলো নষ্ট নষ্ট হয়ে গেছিলো, তার মধ্যেই বেছে টেছে নিতে হলো আর কি। তো যাই হোক, সবজি নেওয়ার পর তারপরে চলে এসেছিলাম এই ব্যাগ ভর্তি শাড়ি নিয়ে, এগুলো সব ব্লাউজ বানাতে দিতে হবে।
তো মোট চার পাঁচটা শাড়ি আমি নিয়ে এসেছিলাম। এগুলো সে কবে কিনে রেখেছি, এখনও মানে কুড়েমি করে আসাই হয় না মানে এই দোকানটাতে। আর আমি এখান থেকেই ব্লাউজ ট্লাউজগুলো সব বানাই, আমি কেনা ব্লাউজ খুব কমই পরি আর কি। তারপরে দেখো বাড়িতে এসে আর কি বানাচ্ছিলাম হচ্ছে একটু পিঠে, পাটিসাপটা পিঠে, যেটা কিনা আমার খুব প্রিয়। পাটিসাপটা আর হচ্ছে দুধ পুলি, এই দুটো পিঠে আমার খুব প্রিয় এবং এই দুটো পিঠেই আমি বানাতে পারি, আর বাদ বাকি কোনো পিঠে আমি সেভাবে বানাতে পারি না। পাটিসাপটাটা আমার হাতে খুব ভালো হয়, দুধ পুলিটাও খুব ভালো হয়, দুটোই আমার খুব ভালো লাগে। তোমাদের কার কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এখানে যে পিঠে বানাচ্ছিলাম আমি, আর এদিকে দেখো অনেকগুলো কিন্তু বানিয়েও ফেলেছিলাম, এগুলো রেখেছি বানিয়ে বানিয়ে, আর ওগুলো আস্তে আস্তে সমস্তটা আর কি বানাবো। আর আমাদের বাড়ি সবাই অনেক ভালোবাসে পাটিসাপটা, দুধ পুলি এগুলো বানা মানে খেতে আর কি। আর এমনি অন্য অন্য পিঠেও খুব ভালো খাই, কিন্তু সেগুলো না আমি বানাতে পারি না।
অনেকদিন তোমাদের সঙ্গে এইভাবে আমার গল্প করা হয় না, কথা হয় না, তাই ভাবলাম চলো আজকে একটুখানি কথা বলি। তো যে ব্লগটা আজকে দেখলে ওটা হচ্ছে দুদিনের মিলিয়ে ব্লগ। তো ব্যাপারটা কি হয় বলো তো, ধরো শুরুটা করছি তো ব্লগে, এবার ধরো শেষ করতে পারলাম না, তখন কালকের একটুখানি করে ওই দুটোকে আর কি জুড়ে দিই, এইভাবে আর কি ব্লগগুলো এডিট করা হয়। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও। এবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে তোমরা অনেকেই বলছো দিদি এবার চুলে কিছু করবে না পুজোর সময়, অবশ্যই করব, সেটা এই সপ্তাহের মধ্যেই, আর অবশ্যই সৌরভদার কাছ থেকেই করব, যেহেতু আমার চুলে অনেকবার স্ট্রেটনিং করা ছিল, তো তারপরে আমি বোটক্স ট্রিটমেন্ট করিয়েছি, তো তারপরেও দেখো স্ট্রেটনিং করলে চুল তো খারাপ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তো আমার এই ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করার জন্য একটা নতুন কি প্রোডাক্ট নিয়ে এসছে, খুব ভালো প্রোডাক্ট, মেবি আমাকে যেটা বললো, মানে এই খেয়াল নেই কিন্তু যতটা মনে পড়ছে ব্রাজিলের কোনো একটা প্রোডাক্ট খুব ভালো বললো, তো ওইটা দিয়েই করবো এইবার। আর পার্লারে যেহেতু খুব ভিড় হয়ে যাবে ওই জন্য এই সপ্তাহের মধ্যেই আমি যাব। তো তোমরাও যদি চাও সৌরভদার পার্লারে যেতে পারো এই ট্রিটমেন্টটা নেওয়ার জন্য, যাদের ড্যামেজ হেয়ার তারা করাতে পারো, বা কেউ চাইলে বোটক্স করাতে পারো, আবার হচ্ছে কেউ চাইলে স্ট্রেটনিং করাতে পারো, স্মুথনিং করাতে পারো। তবে স্ট্রেটনিং এর থেকে আমি বলবো স্মুথনিংটা বেটার। তো যাই হোক, আর ফ্রেশ চুলে স্ট্রেটনিংটা ভালো হয়, বুঝতে পারছি? দেখো আমার চুলের কি অবস্থা। তো যাই হোক, ওইটা করাবো ভাবছি। আর আমি সৌরভদার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আর তোমরা তো জানোই সবকিছু আমি সৌরভদার কাছ থেকেই করাই। আর একটা কথা, সেটা হচ্ছে যে সাতাশ তারিখে হচ্ছে A K forty seven movie release হচ্ছে, অবশ্যই দেখো হলে গিয়ে মুভিটা, খুব ভালো লাগবে আশা করি। আমি ট্রেলারটা তো দেখেছি, ট্রেলার দেখেই আমার মানে খুবই ভালো লেগেছে। এটা কুড়ি তারিখ রিলিজ করার কথা ছিল, যেটা তোমাদেরকে ভিডিওতে বলেছি, যাক কোনো একটা কারণে সেটা প্রবলেম একটু হয়ে গেছে, তো সেটা সাতাশ তারিখ রিলিজ হচ্ছে, অবশ্যই দেখো। আর যেটা বলার সেটা হচ্ছে যে আগের দিন একটা ভিডিওতে আমি একটা মোটা থেকে রোগা হওয়ার কিছু একটা রেমেডি, রেমেডি ঠিক না মানে একটা ক্যাপসুল আমি শেয়ার করেছিলাম, সেখানে অজস্র পরিমাণে বাজে বাজে কমেন্ট এসছে। আমি অনেক কমেন্ট ডিলিট করে দিয়েছি এবং অনেক কমেন্ট এসছে
যে মিথ্যেবাদী, টাকার জন্য সব করতে পারে, ভুলভাল বার্তা দিচ্ছে, এরকম টাইপের, মানে প্রচুর কিছু, যে তুমি এরকম আগে কখনোই ছিলে না, হ্যাঁ চিনি হওয়ার পরে তুমি রোগাই ছিলে, তুমি এটা কখনো খাওনি, ইউজ করোনি। আরে বাবা, এইটুকু তো মাথায় বুদ্ধি আছে যে ওটা প্রমোশন ভিডিও, প্রমোশন ভিডিও। এবার সেটা হচ্ছে গিয়ে অনেক রকম প্রোডাক্টের আমরা রিভিউ করে থাকি, অনেক প্রোডাক্ট সম্পর্কে বলে থাকি, সবগুলোকে আমরা ইউজ করি, কই কখনো তো অন্য কোনো প্রোডাক্টের ব্যাপারে এই ধরনের কমেন্ট করো না। কোনো একটা শ্যাম্পু যদি আমি শেয়ার করি, তোমরা তো আমি তোমাদেরকে বলেছি আমি সানসিল্ক শ্যাম্পু ইউজ করি, কিন্তু তারপর আমরা মামা আর্থের শ্যাম্পুর অ্যাডগুলো করছি, কই তখন তো লেখো না তোমরা যে তুমি তো এই শ্যাম্পুটা ইউজ করো না, যদি এটা মেখে কারো চুল উঠে যায় বা এরকম কিছু, ঠিক আছে। বিভিন্ন দোকানের কথা বলে থাকি আমি। এবার আমি ওইগুলো ইউজ করি না মানে কি ওইগুলো পুরোটাই খারাপ, এটা তোমরা কি করে বলতে পারো? মানে কিছু কিছু মানুষ এমন ভাবে বলতে এসছে মনে হচ্ছে যেন আমি সেই পৃথিবী ধ্বংস করে ফেলেছি আমি একেবারে, মানে ওই প্রোডাক্টের কথাটা বলে আর কি। যেভাবে আমাদের স্ক্রিপ্ট দেওয়া হয় আমরা সেভাবেই বলি। আমি ইউজ করি না মানে যে এটা ভুলভাল এরকম কিছু তো নয়। আর একজন খুব হাস্যকর একটা কমেন্ট করেছে যে এই প্রোডাক্টটা ইউজ করে যাদের কোনো খারাপ কিছু হবে তারা সবাই ওকে গিয়ে ধরবে, মানে আমাকে গিয়ে ধরবে। মানে এটা বড্ড হাস্যকর কথা বললে গো তুমি। টিভিতেই যে কত কিছুর অ্যাড দেখো, করিনা কাপুর অ্যাড দেয়, সালমান খান অ্যাড দেয়, কোল্ড ড্রিঙ্কস এটা ওটা সবকিছু, ঠিক আছে। এবার সেগুলো খেয়ে যদি তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হয় তোমরা কি তার বাড়ির সামনে গিয়ে ধর্ণা দেবে? মানে এটা বড্ড হাস্যকর একটা কথা বললে না। মানুষ আজকাল এত বোকা নয়, ঠিক আছে, যে যে প্রোডাক্টের আমি বলবো সেটাই মানুষ ইউজ করবে, সেটাই খাবে, এরমটা নয়। মানুষ এখন অত বোকা নয়, বুঝতে পেরেছো? আর আমি আবারও বলছি, আমি প্রোডাক্টগুলো ইউজ করি না মানে এই নয় যে প্রোডাক্টগুলো খারাপ। এই যে পরশুদিন একটা ল্যাকমের ফেস সিরাম এসছে, তো সেটা রিভিউ করেছি আমি, যেটুকু ভিডিওতে বলা ছিল আমি করে দিয়েছি। এবার সেটা তো আমি ইউজ করবো না আর। এবার তাই মানে কি ল্যাকমি ব্র্যান্ডটা খারাপ, এরমটা তো নয়, এটা তোমাদেরকে একটু বুঝতে হবে। আর আমি যদি বললেই সব প্রোডাক্ট সেল হয়ে যেত বা বিক্রি হতো ওদের, তাহলে তো হয়েই যেত, তাহলে সমস্ত ব্র্যান্ডের কাজ আমিই পেতাম, যে তোরই বললেই সব সেল হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, চলো ওকে দিয়েই সব প্রমোশন করায়, তাহলে তো সমস্ত ব্র্যান্ডের কাজ আমিই পেতাম গো। এটা একটু বুঝতে হবে তোমাদের। আর এটা একটা প্রমোশন ভিডিও, তোমরা তো নিজেরাও বুঝতে পারছো এটা প্রমোশন ভিডিও। কই অন্য সব প্রমোশন করার সময় তো এত সব কমেন্ট আসে না। এই যে বিভিন্ন গ্যাম্বলিং অ্যাপের প্রমোশন করেছি আগে, অনেকে করে থাকে, এগুলোতে তো কত লোকের কত টাকা পয়সা মানে জলে চলে যায়। কই তখন তো গিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে গিয়ে ধরে না, উনি তো দেখি একটা গ্যাম্বলিং অ্যাপের প্রমোশন করেন, তো কই ওনাকে গিয়ে তো কেউ ধরে না। সেটা জানে যে এটা ভালো জিনিস নয়, কিন্তু তারপরেও তারা খেলছে লোভে পড়ে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো না কি বলবো আর, মানে এইটুকু বুদ্ধি খাটাও যে এগুলো একটা প্রমোশন ভিডিও। আমি তো কাউকে জোর করছি না কেনার জন্য যে তোমরা এটা কেনো বা খাও, ভালো লাগলে কিনবে, না লাগলে কিনবে না। অদ্ভুত কথাবার্তা, আমি সত্যি বুঝে পারি না। আবার কিছু লোক বলে কি, এমন এমন ভাবে বলে যে টাকার জন্য এরা সব করতে পারে, টাকার জন্যই। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, টাকা ছাড়া আজকাল কি হয়? তোমাদের জীবন কি চলে টাকা ছাড়া? মানে যারা এগুলো বলে না, আমি ভাবি কি মানে তাদের জীবনটা এমনি এমনি চলে, তাদের টাকা পয়সার জীবনে কোনো রকম কোনো দরকার নেই। এটা একদম ভুল ধারণা। আজকাল টাকাটা সব থেকে বেশি ম্যাটার করে, সব থেকে বেশি। তোমার কাছে টাকা থাকলে লোকে তোমায় বসতে দেবে, টাকা থাকলে তোমার সাথে যোগাযোগ রাখবে, টাকা থাকলে সবাই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে, টাকা থাকলে তোমাকে প্রায়োরিটি দেওয়া হবে। এমনকি একটা দোকানে যাবে তো একটা ভালো পোশাক আশাক একটু টাকা পয়সা না হলে সেই দোকানে তোমাকে ভাউও দেবে না। তো এটাই হচ্ছে ব্যাপার, টাকা ম্যাটার করে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। যার খারাপ লাগবে আবার সত্যি কিছু করার নেই, এই জিনিসটা যদি বুঝতে না পারো। তো আরও একটা কথা, ওই প্রোডাক্টটা নেচার শিওরের একটা প্রোডাক্ট ছিল, আরও নেচার শিওরের প্রোডাক্ট আমার কাছে এসেছে, ওইগুলোও করবো। আগে পরে কখনো কমেন্ট আসেনি, আমার বড্ড হাস্যকর লেগেছে কিছু কিছু কমেন্ট পড়ে, তার জন্য আমি তোমাদেরকে জানালাম। এইটুকু একটু বোঝার চেষ্টা করো যেগুলো প্রমোশন ভিডিও, আর আমি কাউকে হাতে পায়ে ধরে জোর করছি না যে প্রোডাক্টগুলো তোমরা কেনো। চলো টাটা করছি, কালকে দেখা হচ্ছে।